রাজ্য সরকারের পর কেন্দ্রীয় সরকার। এবার অবৈধ দখলদারি উচ্ছেদ করল কেন্দ্রীয় সরকারের সংস্থা জাতীয় সড়ক কর্তৃপক্ষ। সরকারি জমিতে অবৈধ দখলদারি উচ্ছেদে এক মাস সময় দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমরা বললাম স্যার আধ ঘন্টা টাইম দেন, আমরা দোকানটা গুমটিটা সরিয়ে নিয়েছি, আমরা খুব গরিব মানুষ, আমার ভাইটাও অসুস্থ, অসুস্থ আগে আজ মোটামুটি 20 বছর থেকে ধরেন মনে হয় অসুস্থ হয়ে আছে, তার জন্য আমরা বলছি যে স্যার আধ ঘন্টা টাইম দেন, দোকানটা সরিয়ে নিব। আমাদের বললে একটা স্যার বললো যে ঠিক আছে তোমার একটু উল্টিয়ে দিচ্ছি, দোকানটা সরিয়ে নিবা। সরিয়ে নিতে গেলাম, স্যার ম্যাজিস্ট্রেট না কে বলেছে যে দোকানটাকে গুঁড়িয়ে দাও।
মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাতে যারা আছে হকার তাদের উচ্ছেদ করা যাবে না, তা সত্ত্বেও উচ্ছেদ করলো, কি বলবেন?
স্যার কি বলবো স্যার, সরকারি কি বলবো আমরা বলেন স্যার, আমরা তো স্যার কিছু বলার নেই আমাদের, ওদের সবকে উচ্ছেদ করছে তো আমাদেরকে উচ্ছেদ করে তো আমাদেরকে তো স্যার একটা কর্ম দরকার স্যার, একটা কাজ কাম যাই হোক একটু কোনো কিছু দরকার আমাদের স্যার। আমার ভাইটা অসুস্থ স্যার,
কাজ নাই বলেই তো ফুটপাতে ব্যবসা,
হ্যাঁ তার জন্য তো ফুটপাতে ব্যবসা করছি, কাজ নাই বলে তো ফুটপাতে ব্যবসা স্যার, না কাজ থাকলে করতে হতো না।
কাজ থাকলে তো করতে হতো না। কি নাম আপনার?
আমার নাম আশিক শেখ।
স্যার আমরাও তো বললাম যে 5 মিনিট 15 মিনিট টাইম দেন, সেই টাইমটা আমাকে দিল না।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো মেলা টাকার হয়েছে, মোটামুটি 15-20 হাজার টাকা নাহলে গুমটি এখন তৈরি আপনার কাঠে, তাও বেশি হবে।
15-20 হাজার টাকা তো খরচা হবে।
আপনি কি হকার তো?
হ্যাঁ, আমি একবার অকর্মা, কিছুই করতে পারি না আমি।
বলছি আপনার নিজের জায়গা না সরকারি জায়গা?
নিজের জায়গা নয়, সরকারি জায়গা বটে। আমরা তো বহুদিন থেকে আছি, 2000 সাল থেকে এখানে বসে আছি।
আমরা পাবলিকের কাছে কিনে এলাম
কতদিন দিয়ে ব্যবসা করছেন?
আমরা 2000 সাল থেকে ব্যবসা করছি।
এই যে আপনারা হকার তো, আপনাদেরকে উচ্ছেদ করে দিল মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও, কি বলবেন?
বলবো
স্যার, কোনো একটা কাজের দরকার, আর না হলে হয়তো কোনো যে কোনো একটা কর্ম দিতে হবে স্যার।
হ্যাঁ, যে কোনো না, যে কোনো একটা, হ্যাঁ
বলো,
বলবো
যে কোনো আমাদের একটা কাজের দরকার। আমরা অকর্মা, কী করবো বলেন, আমি তো রোগেই ভুগছি।
কাজ নাই বলেই কি ফুটপাতে ব্যবসা করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ব্যবসা করতে হয়েছে খেটে খুঁটি খেয়ে সারা জীবন রোদে বা বাস করি, ঝড় তুফান যাই আসুক সব আমাদের সামলাতে হয়।
দোকান থেকেই স্যার আমাদের সংসার চলে।
নাই বলে আমরা ব্যবসা করছি এইখানে ফুটপাতে।
কোথায়? কি না ফুটপাতে। কি নাম তোমার?
আমার নাম মশিক শেখ স্যার।
এটা ফার্স্ট ফেজে আমরা ভাগ করে নিয়েছি। এটা মুনসুবা মোড় থেকে সানঘাটা পর্যন্ত আজকে ফার্স্ট ফেজে হবে। সেকেন্ড ফেজে হবে সানঘাটা থেকে রামপুরহাট বাস স্ট্যান্ড, আর থার্ড ফেজে হবে রামপুরহাট বাস স্ট্যান্ড থেকে মেডিকেল কলেজ। যেহেতু রামপুরহাটটা খুবই যানজটপূর্ণ একটা শহরে পরিণত হয়ে গেছে আর কি, আর প্রতিদিন একটা মানে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়, লোকের প্রাণহানি হয়, সেই জন্য একটা আমাদের রোড সেফটি মিটিং থেকে রেজলিউশন হয়েছিল যে এনএইচ এর রোড সাইড ল্যান্ডে যত এনক্রোচমেন্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য আর কি। সেই বেসিসে আমরা এনকোয়ারি করি এবং সবাইকে নোটিশ সার্ভ করে হিয়ারিংয়ে ডাকি। তাদেরকে বলি যে আপনাদের যদি নিজস্ব ল্যান্ড থাকে তাহলে কোনো ডকুমেন্ট দেন। তা ওনারা ডকুমেন্ট কোনো প্রডিউস করতে পারেননি এবং এটা এনএইচের ল্যান্ড। হ্যাঁ, সেই অনুযায়ী আমরা এসডিওকে বলি যে এটা এনএইচের ল্যান্ডের মধ্যে এনারা এনক্রোচ করে আছেন। সেই বেসিসে এসডিও সাহেব একটা অর্ডার পাস করেন, তার বেসিসে আজকে এই এনক্রোচমেন্ট ড্রাইভটা আজকে আমাদের নেওয়া হয়েছে আর কি।
আজকে না, আগে নোটিশ আমাদের প্রায় 2 মাস 3 মাস আগে নোটিশ করা হয়েছিল আর কি। আজকে এই মুনসুবা মোড় থেকে সানঘাটা ব্রিজ পর্যন্ত যতগুলো এনক্রোচমেন্ট আছে আমরা ভাঙবো। Debanjan Mukherjee, assistant engineer, Rampurhat NH sub division.
যে রোডের জায়গা আপনারা ক্লিয়ার করছেন তা যেন সকল সমান অধিকারে যেন আবৃত্ত করতে পায়, যে আমার থাকলো আর ভাঙলো, আর ভাঙলো না, আর থাকলো, এটা যেন না হয়। ভাঙতে গেলে আপনারা মাপে যতটা পাবেন, সরকারি অনুদানের লোকদেরকে বলা হচ্ছে যে আপনারা ততটা ক্লিয়ার করুন, এটা আমাদের অনুরোধ। ব্যক্তিগতভাবে কোনো কাজ হবে না, যেটা করতে হবে ক্লিয়ারভাবে করতে হবে, এটা সকলের জন্য সমান অধিকার। আমার নাম খায়রুল শেখ।